সৌদি আরবে আরও একটি মৌসুম থেকে যাচ্ছেন Cristiano Ronaldo. স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়েছে, আল নাসরের দেওয়া অবিশ্বাস্য প্রস্তাব ফেরাতে পারেনি পর্তুগিজ মহাতারকা। শুধু বিশাল অঙ্কের অর্থই পাবেন না রোনালদো, সৌদি ক্লাবটির আংশিক মালিকানাও হস্তগত হতে যাচ্ছে তার। সংবাদ মাধ্যম সেই চুক্তিকে বর্ণনা করেছে শতাব্দীর সেরা চুক্তি হিসেবে। আল নাসরের মালিকানা স্তরের ৫% পাচ্ছেন একটা সময় ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের মতো ক্লাবের হয়ে খেলা রোনালদো। ক্লাবটিতে রোনালদোর নিবেদন দেখেই এই সিদ্ধান্ত নিয়েছে মালিকপক্ষ। মালিকানার বাইরেও এক মৌসুমের জন্য ১৮ কোটি ৩০ লাখ ইউরো বা বাংলাদেশের মুদ্রার প্রায় ২,২৯৫ কোটি টাকা পাবেন রোনালদো। সে হিসেবে প্রতি মাসে প্রায় ১৯১ কোটি টাকা, সপ্তাহে প্রায় ৪৪ কোটি টাকা, দিনে প্রায় ৬ কোটি ৩০ লাখ টাকা, ঘন্টায় প্রায় ২৬ লক্ষ টাকা, মিনিটে প্রায় ৪৩,০০০ টাকা ও সেকেন্ডে প্রায় ৭১৬ টাকা আয় করবেন। শুধু মালিকানা ও বিশাল অঙ্কের অর্থ দিয়েই নয়, রোনালদোকে ধরে রাখতে তার দেওয়া একটি বিশেষ শর্ত মানতে হবে আল নাসরকে। মার্কা বলছে, রোনালদো দলের শক্তিমত্তা বাড়াতে নির্দিষ্ট একটি খেলোয়াড়কে দলে টানতে বলেছেন। তাদের মধ্যে ব্রাজিলিয়ান তারকা ক্যাসেমিরোর নামটা নির্দিষ্ট করেই বলেছে মার্কা। এখন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলছেন এই মিডফিল্ডার। ক্যাসেমিরো যদি শেষ পর্যন্ত আল নাসরে আসেন, তাহলে তৃতীয়বারের মতো একই সঙ্গে একই ক্লাবে খেলবেন দুজন। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে কিছু না জিততে পারলেও রিয়াল মাদ্রিদের হয়ে ৪টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন এই দুজন। ২০২২ সালে বিশ্বকাপ শেষে আল নাসরে যোগ দেন রোনালদো। বাণিজ্যিক ও পৃষ্ঠপোষকতা চুক্তি এবং বেতন ভাতা মিলিয়ে ২০ কোটি ইউরো সৌদি আরবে যান তিনি।